সমীক্ষায় এগিয়ে কংগ্রেস। ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে হরিয়ানা বিধানসভা নির্বাচনের আর এক দফা বুথ ফেরত সমীক্ষার ফল। সেখানে কংগ্রেসকেই এগিয়ে রেখেছে বেশিরভাগ সংস্থা। দৈনিক ভাস্করের বুথ ফেরত সমীক্ষায় বিজেপি পেতে পারে পনেরো থেকে উনত্রিশটি আসন, কংগ্রেস পেতে পারে চুয়াল্লিশ থেকে চুয়ান্নটি আসন, জেডিপি পেতে পারে শূন্য থেকে একটি আসন, আইএনএলডি পেতে পারে এক থেকে পাঁচটি আসন, আপ পেতে পারে শূন্য থেকে একটি আসন এবং অন্যরা পেতে পারে চার থেকে নটি আসন। ধ্রুব রিসার্চের সমীক্ষা বিজেপি পেতে পারে বাইশ থেকে বত্রিশটি আসন, কংগ্রেস পেতে পারে পঞ্চাশ থেকে চৌষট্টিটি আসন, জিজেপি, আইএনএলডি ও আপ শূন্য পেতে পারে, অন্যরা পেতে পারে দুই থেকে আটটি আসন। পিপুলস পালসের সমীক্ষায় বিজেপি পেতে পারে কুড়ি থেকে বত্রিশটি আসন, কংগ্রেস পেতে পারে উনপঞ্চাশ থেকে একষট্টিটি আসন, জেজেপি পেতে পারে শূন্য থেকে একটি আসন, আইএনএলডি পেতে পারে দুই থেকে তিনটি আসন, আপ পেতে পারে শূন্য আসন, অন্যরা পেতে পারে তিন থেকে পাঁচটি আসন। রিপাবলিক ভারত ম্যাট্রিক্সের সমীক্ষায় বিজেপি পেতে পারে আঠেরো থেকে চব্বিশটি আসন, কংগ্রেস পেতে পারে পঞ্চান্ন থেকে বাষট্টিটি আসন, জেজেপি পেতে পারে শূন্য থেকে তিনটি আসন, আইএনএলডি পেতে পারে তিন থেকে ছটাই আসন, আপ পেতে পারে শূন্য এবং অন্যরা পেতে পারে দুই থেকে পাঁচটি আসন। সব মিলিয়ে এটাই ধরা যায় হরিয়ানায় সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে কংগ্রেসের আবির্ভাব শুধু সময়ের অপেক্ষা। কারণ হিসেবে বলা যেতেই পারে সব সংস্থাই কংগ্রেসকে এগিয়ে রেখেছেন অনেকটাই বেশি, তাই কংগ্রেসের জয় শুধু সময়ের অপেক্ষা। সমীক্ষায় এটাই বলছে। বাকিটা মানে চূড়ান্ত ফল প্রকাশিত হবে রেজাল্টের দিন, সেদিনই আসল হাসি কে হাসবে সেটাই দেখার, কংগ্রেস নাকি বিজেপি নাকি কেউ। ARC twenty four news.